প্রিয় বন্ধুরা, তোমরা সকলে অবগত আছো বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমান মাঠ চলমান। সো হয়তো অনেকের মাঠ হয়ে গেছে বা অনেকের সামনে এস এম এস আসবে, এখন অপেক্ষায় আছেন কার কবে এস এম এস আসবে এ নিয়ে অনেক আশায় আছেন। সো যারা মাঠ করো নাই তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, এবং যারা মাঠ করছো তারাও জেনে রাখতে পারো আগামী মাঠে হয়তো কাজে লাগবে। আমরা সকলেই পরীক্ষা দিতে যাই বা পরীক্ষা দেই, কিন্তু অনেকে দেখা যায় যে সব বিষয় ফিট আছে কিন্তু তারপরও বাদ পড়ে যায়। মানে শারীরিক স্বাস্থ্য ঠিক আছে, সবকিছুই ঠিক আছে, তারপরেও বাদ পড়ে যায়। কিন্তু কেন বাদ পড়ে যায়? দেখা যাচ্ছে যে তার শারীরিক পরীক্ষা ঠিক আছে, লিখিত পরীক্ষা সব ঠিক আছে, ভাইবা ঠিক আছে, তারপরও বাদ পড়ে যায়। বাদ পড়ে যাওয়ার কারণ হচ্ছে যে সে সব বিষয়ে অ্যাভারেজ মার্ক হয়তো তার কম থাকে, হয়তো বা তার রেজাল্টের দিক দিয়ে বা তার উচ্চতার দিক দিয়ে, বা দেখা যাচ্ছে সে সব কিছু অ্যাভারেজ করে দেখা যাচ্ছে তার পয়েন্ট কম থাকে, এই জন্য তাকে বাদ দেওয়া হয়। কারণ প্রতিদিন লোক ডাকে আড়াইশো থেকে তিনশো জন, সেখান থেকে লোক নেয় সাতজন, আটজন, নয় জন, বড়জোর দশজন, বারো জন। সো মনে করেন যে যারা সব দিক দিয়েই ভালো তারাই কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারে। সো এখন আসা যাক মূল আলোচনায় যে মানে কোথায় কত নাম্বার এবং কত নাম্বার পেলে পাস বা কোথায় থেকে কিভাবে প্রশ্ন করা হয়। প্রথম ধাপ, তোমরা যখন ক্যান্টনমেন্টের গেটে প্রবেশ করো এবং বিআরইউতে যাও, গিয়ে প্রথম অবস্থায় সবারই প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা হয়। অর্থাৎ এখানে উচ্চতা মাপা হয়, বুক মাপা হয়, ওজন মাপা হয় এবং হাত পা এগুলো দেখা হয়। এটাকে বলে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা। এরপরে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা শেষ, তারপরে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা করা হয়। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হয়তো অনেকেই জানো কি কি পরীক্ষা করা হয়। এখানে আসলে লজ্জার কিছু নেই। চূড়ান্ত পরীক্ষায় কিন্তু এ টু জেড, এক কথা পা থেকে মাথা পর্যন্ত সবকিছুই চেক করা হয়। এবং বেশি গভীরভাবে জানতে চাইলে কমেন্টে জানাবেন, জানিয়ে দেওয়া হবে কি কি পরীক্ষা করা হয় চূড়ান্ত পরীক্ষায়। তৃতীয় ধাপে হচ্ছে শারীরিক পরীক্ষা। শারীরিক পরীক্ষার মধ্যে রয়েছে আইটেম রয়েছে পাঁচশো মিটার দৌড়, পাঁচটা বিম, বিশটা বুক ডাউন এবং বিশটা সিট আপ। পাঁচশো মিটার দৌড় সময় থাকবে দুই মিনিট, পাঁচ মার্ক হয়েছে ছয়, সর্বোচ্চ নাম্বার দশ। যে দুই মিনিটে আসতে পারবে সে সর্ব সবার আগে আসতে পারবে সে দশের দশ। এরপর ক্রমান্বয়ে আস্তে আস্তে বাড়তে থাকবে, যে দুই মিনিটের পরে আসবে সে ফেল। বিম দিতে হবে পাঁচটি, এক মিনিট সময়, পাঁচ মার্ক ছয়, সর্বোচ্চ মার্ক দশ। বিশটা বুক ডাউন, সময় থাকবে দুই মিনিট, পাঁচ মার্ক ছয়, সর্বোচ্চ মার্ক দশ। বিশটি সিট আপ, সময় এক মিনিট, পাঁচ মার্ক তিন, সর্বোচ্চ মার্ক পাঁচ। এখান থেকে মোট অ্যাভারেজ মার্ক থাকবে দশ।
সবকিছু অ্যাভারেজ করে দশে নিয়ে আসতে নিয়ে আসা হবে পয়েন্টে। সো শারীরিক পরীক্ষার প্রতি আইটেমে আলাদা আলাদা পাশ করতে হবে। কোনো একটা আইটেমে যদি ফেল করো তাহলে তুমি কিন্তু বাদ। মনে করো যে তুমি সব কিছুতেই পাশ করছো, বুকডাউনে ফেল করছো বাদ, সব কিছুতে পাশ করছো, বিমে বা ফেল করছো বাদ। যে কোনো একটি আইটেমে ফেল করলে শারীরিক পরীক্ষায় সার্বিকভাবে ফেল বলে গণ্য হবে। চতুর্থ ধাপ, চতুর্থ ধাপে হয় লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় অ্যাভারেজ পয়েন্ট হবে দশ, কিন্তু এখানে আছে মোট নাম্বারের পরীক্ষা হবে পঞ্চাশ, সময় থাকবে চল্লিশ মিনিট। পরীক্ষার বিষয় ও নম্বর বন্টন। এখানে পরীক্ষার বিষয় থাকতেছে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা। বাংলা থেকে দশ নম্বর, ইংরেজি থেকে দশ নম্বর, অঙ্ক থেকে দশ নম্বর, সাধারণ জ্ঞান থেকে দশ নম্বর, বুদ্ধিমত্তা থেকে বুদ্ধিমত্তা থেকে দশ নম্বর। সর্বমোট পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। এখানে অ্যাভারেজ পয়েন্ট করা হবে দশ এবং পঞ্চাশ এবং পঞ্চম ধাপে গিয়ে হবে মৌখিক ও মনতাত্ত্বিক পরীক্ষা। এখানে নাম্বার থাকবে পনেরো। সো সব কিছু অ্যাভারেজ করে যে সবার থেকে ভালো হবে, সব বিষয়ে যায় যে সবার এগিয়ে থাকবে তাকেই কিন্তু প্রাধান্য দেওয়া হবে এবং তাকেই সিলেক্ট করা হবে। অনেকে হয়তো ভাবতে পারো যে আমি শারীরিক পরীক্ষায় সবকিছুতে টিকলাম, লিখিত পরীক্ষা দিলাম, ভাইবা দিলাম, তারপরও কেন আমি টিকলাম না? হয়তো তার কোনো এক বিষয়ে তার পরীক্ষা খারাপ হয়েছে বা অন্য সবার থেকে কম নাম্বার পেয়েছে। সো অ্যাভারেজ করে দেখা গিয়েছে যে অন্যের থেকে তার নাম্বার কম, হয়তো সে কারণে সে বাদ পড়েছে। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং মাঠে যাওয়ার আগে আমি বলবো সবাই একবার করে হলে দেখে যাবেন, তাহলে মান বন্টন নিয়ে আর কোনো কারোর কোনো সন্দেহ থাকবে না। সো যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং তোমাদের বাকি বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।